ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গরহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ভাই, আপনার সন্তানকে আমরা গতকাল জিজ্ঞেস করেছিলাম, বাবারি তুমি বড় হইয়া কি হইবা, বড় হয়ে তুমি কি হতে চাও, বলো না বলো না। ও মুসলমান ভাইরি, আমরা যখন ছাত্রদেরকে জিজ্ঞাসা করলাম তোমরা বড় হয়ে কি হইবা, কেউ বলে স্যার আমরা বড় হয়ে ডাক্তার হব, কেউ বলে বড় হয়ে ইঞ্জিনিয়ার হব, কেউ বলে বড় হয়ে শিক্ষক হব। ও ভাই, আপনার সন্তানকে যখন আমরা জিজ্ঞেস করলাম বাবারি তুমি বড় হইয়া কি হবা একটু বলো না বলো না। বাবাজি, আপনার এই সন্তানকে এই কথা জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে ছোট্ট বালক উচ্চ আওয়াজে বলে, স্যার আমি বড় হয়ে ডাক্তার হব না, আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব না, আমি বড় হয়ে শিক্ষক হব না। ও স্যার, আমি বড় হইয়া সাহাবি হতে চাই। ভাই গো, সাহাবি কারে বলে আমরা জানতে চাই, সাহাবি কোন জিনিস আমরা জানতে চাই। আমার বন্ধুগণ, আপনার বাসার মধ্যে যদি আপনি কোরআনের তালিমের ব্যবস্থা করেন, কোরআন শিক্ষার ব্যবস্থা করেন, আপনার বাসায় যদি হাদিস পড়ার ব্যবস্থা করেন, তাহলে ওই বাসার মধ্যে রহমত বর্ষিত হয়, সন্তানরা ইমানওয়ালা সন্তান হয়ে যায়। আমার বন্ধুরে, সাহাবায়ে কেরামের জীবনী যদি আপনার বাসার মধ্যে আলোচনা হয়, সন্তানের ভিতরে এর একটা প্রভাব পড়ে যায়, সন্তানরা আল্লাহওয়ালা হয়ে যায়। দেখুন দেখি এই ছোট্ট বালকই উত্তর দিয়া দিল। আমার বন্ধুগণ, স্যাররা এইবার ছোট্ট বালকের বাবাকে জিজ্ঞেস করে, ভাইজান আপনার সন্তান সাহাবি হতে চায়, একটু বলুন দেখি সাহাবি কাকে বলে আমরা একটু জানতে চাই। বাবাজি, এইবার ওই লোকটা সন্তানকে কাছে জড়াইয়া বুকের মধ্যে নিয়ে ডেকে বলে, আব্বু বলো দেখি তুমি বড় হইয়া কোন সাহাবি হতে চাও, তোমার কোন সাহাবির মতো হতে মনে চায়?
ওই লোকটা সন্তানকে কাছে জড়াইয়া ডেকে বলে, আব্বু বলো দেখি বড় হইয়া সাহাবী হতে চাও, তোমার কোন সাহাবী মনে চায়?
এইবার ছোট্ট মানুষটা ডাক দিয়ে বলে, আব্বু আমি বড় হইয়া খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী হতে চাই।
এইবার ছোট্ট মানুষটা ডাক দিয়ে বলে, আব্বু আমি বড় হইয়া খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা সাহাবী হতে চাই।
এইবার সমস্ত স্যাররা আশ্চর্য হয়ে গেল, এতক্ষণ ছোট্ট বালক সাহাবী হতে চায়, এখন দেখি একজন সাহাবীর নাম বলতেছে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এইবার সমস্ত হয়ে গেল। এতক্ষণ ছোট্ট বালক হতে চায়, এখন দেখি একজন সাহাবীর নাম বলতেছে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ও ভাই, আপনি একটু আমাদের সামনে ব্যাখ্যা করুন, এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন জিনিস, ইনি কি করেছেন যার কারণে আপনার সন্তান এরকম একজন সাহাবী হতে চায়।
ও ভাই, আপনি একটু আমাদের সামনে ব্যাখ্যা করুন, এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা কোন জিনিস, ইনি কি করেছেন যার কারণে আপনার সন্তান হতে চায়।
এইবার সাতদেরকে লক্ষ্য করে ওই বাবা ডেকে বলে, ভাই আমার সন্তান খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার মতো কেন হতে চায় জানেননি?
এইবার সাতদেরকে লক্ষ্য করে ওই বাবা আমার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা হতে চাই জানেননি?
একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের জামানায় এইবার এই খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলে, ও ভাই, তুমি যখন ঈমান এনেছিলে তোমার এলাকার কেউ যখন ঈমান আনে নাই, কেউ যখন মুসলমান হয় নাই, ওই সময় তুমি তো ঈমান এনেছিলে ভাইরি, বলো না বলো না, ওই সময় তোমার প্রতি কি রকম নির্যাতন করা হয়েছে, তোমার প্রতি কি জুলুম করা হয়েছে?
একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাই, এইবার খাব্বাব ডেকে বলে, ও ভাই, তুমি যখন ঈমান এনেছিলে তোমার এলাকার ঈমান আনে নাই, কেউ যখন মুসলমান হয় নাই, ওই সময় ছিলে ভাইরি, ওই সময় তোমার করা হয়েছে, তোমার প্রতি কি করা হয়েছে?
মুসলমান বাজারি, এইবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে নিজের জামাটা উঠাইয়া পিঠটা তার দিকে ফিরাইয়া ডেকে বলে, ওমর ভাই রে, আপনি আমার পিঠের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন আমার প্রতি কেমন জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে।
মুসলমান বাজার এইবার ওমর সামনে নিজের জামাটা উঠাইয়া পিঠটা তার দিকে ফিরাইয়া ডেকে বলে, ওমর ভাই রে, আপনি আমার পিঠের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন আমার প্রতি নির্যাতন হয়েছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের দিকে তাকাইয়া তিনি দেখে কেমন যেন পরা পরা দাগ দেখা যায়, হাড্ডির কেমন যেন চিহ্ন দেখা যায়, গোস্তর মধ্যে গর্ত দেখা যায়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার খাব্বাব রাদিয়াল্লাহু তাকাইয়া তিনি দেখে কেমন যেন দেখা যায়, হাড্ডির কেমন দেখা যায়, গোস্তর মধ্যে দেখা যায়।
ডেকে বলে, খাব্বাব, ও ভাই, এই কেমন দৃশ্য আপনি দেখাইলেন, এই কষ্ট কেমনে সহ্য করেছেন, একটু ব্যাখ্যা করে বলুন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে পানি নিয়া ডেকে বলে, ওমর ভাই,
পানি নিয়া ডেকে ওমর ভাই,
আমি যখন ঈমান এনেছি, আমি যখন রসুলের প্রতি কথাগুলো বিশ্বাস করেছি, ও মোর ভাই, আমার মালিক, আমার মহিলা মনিব বেদিন ছিল, সমস্ত গোলামরা বেদিন ছিল, কিন্তু আমি যখন ঈমান এনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমান যদি কার দিলের ভিতরে ঢুকে যায় তা সঙ্গে সঙ্গে বিকশিত হয়ে যায়।
আমি যখন ঈমান এনেছি, আমি যখন রাসূলের প্রতি কথা বিশ্বাস করেছি, ও মোর ভাই, আমার মালিক, আমার মহিলা মনিব বেদিন ছিল, সমস্ত গোলামরা বেদিন ছিল, আমি যখন ঈমান এনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান যদি কার দিলের ভিতরে যায় তার সঙ্গে সঙ্গে
সুবহানাল্লাহ। ওমর ভাই, আমি যখন ঈমান এনেছি, আমার ওই মনিব কেমনে যেন জানতে পেরেছে আমি ইমানদার হয়ে গিয়েছি।
ওমর ভাই, আমি যখন ঈমান এনেছি, আমার কেমনে যেন জানতে পেরেছে আমি ইমানদার হয়ে গিয়েছি।
ও মোর ভাই, আমার মনিব রাগান্বিত হইয়া কাফের গোলামদেরকে নিয়ে আমার প্রতি চড়াও হয়ে গেল, আমাকে লোহা দিয়ে পিটানো শুরু করল।
ও মোর ভাই, আমার মনিব কাফের গোলামদেরকে নিয়ে আমার চড়াও হয়ে গেল, আমাকে লোহা দিয়ে পিটানো শুরু করল।
লোহার আঘাত খাইয়া আমি বেহুশ হয়ে জমিনে পড়ে থাকি।
লোহার খাইয়া আমি বেহুশ হয়ে পড়ে থাকি।
আবারও মনিব এসে বলে, তুই যদি নতুন ধর্ম না ছাড়িস তোকে আমরা কষ্টই দিব, তোকে আমরা কষ্ট দিতে দিতে মেরেই ফেলব।
আবারও মনিব এসে বলে, তোকে আমরা কষ্টই দিব, তোকে আমরা কষ্ট মেরেই ফেলবো।
আমি শুধু ওই সময় বারবার বলেছি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ও মালিক জীবন দিতে রাজি কিন্তু ঈমান ছাড়তে রাজি নাই।
আমি ওই সময় বারবার বলেছি, আল্লাহ নাই, ও মালিক রাজি, ঈমান ছাড়তে রাজি নাই।
ওমর ভাই, এই কথা শোনার পর আমার মহিলা মনিব আরো আমার প্রতি চড়াও হয়ে গেল।
ওমর ভাই, এই কথা পর আমার মহিলা মনিব আরো হয়ে গেল।
ওই বালুময় জমিনে যখন প্রচণ্ড রোদ উঠেছে, আমাকে লোহার পোশাক গরম করিয়া পরিধান করাইয়া ওই বালুময় জমিনের মধ্যে শুয়াইয়া টানাটানি করেছে।
ওই বালুময় উঠেছে, আমাকে লোহার পোশাক গরম করাইয়া ওই শুয়াইয়া টানাটানি করেছে।
ওমর ভাই, আমি ওই সময় বুঝতে পারতাম আমার চামড়াগুলো গইলা গইলা আমার নাকের মধ্যে ঘ্রাণ আসতেছে।
ওমর ভাই, আমি ওই সময় বুঝতে পারতাম আমার চামড়া গইলা গইলা আমার ঘ্রাণ আসতেছে।
ওমর ভাই, তারপরেও আমি যখন ইমান ছাড়ি না, ওই মহিলা
ওমর ভাই, তারপর ছাড়ি না, ওই মহিলা
আমাকে ডেকে বলে, খাব্বাব, এখনো সময় আছে, জলদি করে ইমান ছাড়ো, ওই মোহাম্মদের ধর্ম ত্যাগ করো, যদি না ত্যাগ করো তোমাকে আমরা আঘাত করতে করতে মেরেই ফেলবো, তোমাকে আমরা ইনতে হত্যা করেই ফেলবো।
আমাকে ডেকে বলে, খাব্বাব, এখনো সময় আছে, ঈমান ছাড়ো, ওই মুহাম্মদের ধর্ম ত্যাগ করো, যদি না ত্যাগ করো তোমাকে আমরা আঘাত মেরেই ফেলবো, তোমাকে আমরা হত্যা করে ফেলবো।
আমার জবান দিয়া ওই সময় আল্লাহু আহাদ, আমার জবান দিয়া আল্লাহ এক, আল্লাহ এক, এই শব্দ যতবার বের হয় আমার মনিব ততবার আমার উপরে নির্যাতন করে।
আমার দিয়া ওই সময় আল্লাহ আমার আল্লাহ এক, এই আর বের হয় আমার মনে ততবার আমার নির্যাতন করে।
ও মোর ভাই, সর্বশেষ আমার মনিব আমার প্রতি যখন টর্চার করে, আমি লক্ষ্য করে দেখি জ্বলন্ত আগুনের মধ্যে আমাকে শোয়া দেওয়া হইল।
ও ভাই, সর্বশেষ আমার মনিব আমার করি, আমি লক্ষ্য করে
কয়লার আগুনগুলো দাউ দাউ করে জ্বলতেছে। কয়লার কণাগুলো যখন জমিনের উপরে আসে, আমাকে ওই জায়গায় খালি গায়ে কয়লার উপরে শোয়া দেওয়া হলো। শোয়া দেওয়ার পর পা দিয়ে আমার বুকের মধ্যে চাপ দেওয়া হলো। ওমর ভাই এই চাপ খাইয়া আমার পিঠের গোস্ত পুড়তে পুড়তে ওমর ভাই কয়লার আগুন আমার হাড্ডি পর্যন্ত পৌঁছায় গিয়েছে। ওমর ভাই ওই কষ্ট আমি সহ্য করতে পারি নাই, বারবার বলেছি আল্লাহ যতই পরীক্ষা করুক, যতই শাস্তি দিক, জীবন দিতে রাজি, ঈমান ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। ওমর ভাই এই খবর আমি আপনার শুনাইলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে বুকের মধ্যে জড়াইয়া নিলেন, ডেকে বলে, ভাই খাব্বাব, আপনি এত কষ্ট করে ঈমান এনেছেন, ঈমানের উপরে অটল থেকেছেন। ও খাব্বাব, আমি বলে দিলাম বলে দিলাম, এখন আর আপনার পিঠে দিয়ে গোশত পড়ার গন্ধ নাই, এখন পেট দিয়ে জান্নাতি ঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ।